আমা করো পৃথিবী আমি তাকে ঘৃণা করতে পারিনি তাকে আমি নিষ্ঠুর মৃত্যু দিতে পারিনি তার হাতের পাঁচটি আঙুল আমার ডির যার বুকের পাচরে লেগে থাকা ঘামের গন্ধ আমার সবচেয়ে প্রিয় যার উষ্ণ ঠোঁটের ছোঁয়া আমার প্রতিদিনের অভ্যাস যার এলোমেলো চুলে আমি হারিয়ে যাই বারংবার যার ভালোবাসার আহ্বানে সব কিছু তুচ্ছ করে ছুটে যায় যার মিষ্টি সৌভাগে অন্য জগতে হারিয়ে যায় তার কষ্ট আমি করে সহ্য করি হারে স্ত্রীর তৈরি তাহলে তার পাজরে আমার স্ত্রী তার আর কি করে শুনি এই কঠিন কাজ আমার পক্ষে সম্ভব হয়নি ও পৃথিবী সবাইকে বলে দিও আমার কবরটা যেন আমার স্বামীর কবরের ঠিক পাশেই হয় আমি তাকে ভালোবাসি যেমন সত্য চন্দ্র সূর্য তেমন সত্য আমি তাকে ভালোবাসি